প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটা হয়তো আওয়ামী লীগকে নিয়ে বা আওয়ামী লীগের নাম ধরা উচ্চারণ করা নিয়ে এটা হয়তো মনে হয় শেষ আমার ভিডিও। এর আগে আমি একটা লাইভে কিন্তু ফেসবুক লাইভে এসে বলেছিলাম যে গত পরশুদিন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর যেভাবে প্রতিক্রিয়া নেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা দেখাইছে, এটা কিন্তু সবার চোখে পড়ে গিয়েছে। বারবারই বলছিলাম যে আপনারা একটু ধৈর্য ধরেন, যে আপনার কার্যক্রম নিষিদ্ধ করেছে সমসাময়িকের জন্য, একবার আজীবনের জন্য নিষিদ্ধ করে না, কিন্তু এবার আজীবন নিষিদ্ধের কথা উঠেছে। শুধু আওয়ামী লীগ নয়, এবার কিন্তু ধরা বিএনপি জমাত। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওটা সম্পূর্ণ জুড়ে দেখুন। যারা আমার ইউটিউব চ্যানেলে একবার নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখে থাকছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। এবার আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার পর এবার জামাত বিএনপির পালা। জামাতের কিন্তু এবার অন্তর্বর্তীকালীন সরকার ছাড় দিচ্ছে না। এতদিন জামাত যে আন্দোলন করেছেন এনসিপির সাথে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাদের সাথে, সমন্বয়কদের সাথে একত্র হয়ে, তো কিন্তু এবার কিন্তু জামাতকেও ছাড় দিচ্ছে না। তো কি বিষয়টা বলবো দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখুন। প্রিয় দর্শক, আওয়ামী লীগের বিষয় সরকার কি বলেছেন? ফেসবুকে ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বললে গ্রেপ্তার। ফেসবুকে যদি আওয়ামী লীগের পক্ষে আপনার কোনো কথা বলেন তাহলে গ্রেপ্তার। আরো কি বলেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে কোথাও বৈঠক, সমাবেশ কিংবা মিছিল করলে সংশ্লিষ্ট এলাকার থানার পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারবে। যে কোনো জায়গায় যদি মিছিল, সমাবেশ, বৈঠক করে তাৎক্ষণিক পুলিশ গ্রেপ্তার করতে পারবে। আরও কি বলেছে, বর্তমানে শুধু মিছিল সমাবেশ নয়, ওরে বাবা, মিছিল সমাবেশ নয়, আরও আছে। ফেসবুক ইউটিউবে কেউ আওয়ামী লীগের পক্ষে কথা বললে তাকেও গ্রেপ্তার করা যাবে। বিদেশ থেকে যারা আওয়ামী লীগের পক্ষে ফেসবুকে পোস্ট দিবে, কমেন্ট করবে, তাদের বিরুদ্ধে মামলা করা যাবে। অবস্থা কিন্তু খারাপ, একবারে খারাপ অবস্থা। আপনি ফেসবুকে পোস্ট দিলে, বিদেশে যদি বসে ফেসবুক পোস্ট দেন, কোনো কমেন্ট করেন, তাহলে ধরা, তাহলেও ধরা। মিছিল সমাবেশ তো একবারে নিষেধ। যদি ফেসবুকে যদি কমেন্টও করেন, জাস্ট কমেন্টও করেন, তাও কিন্তু ধরা। এ নিয়ে আপনারা একটু সতর্ক অবলম্বন করবেন। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনাদের মতামত, আপনারা কি করবেন? আমি তো আগেই বলছি, আপনাদের সতর্ক করছি যে অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না। যে দেখুন, এখন আপনারা নিষিদ্ধ যখন করেছে আওয়ামী লীগকে, তখন আওয়ামী লীগের অনুসারীরা, হ্যাঁ অবশ্যই তাদের খারাপ লাগার কথা, তো তারা যে প্রতিক্রিয়া দিয়ে দেখাইছে, এখন সরকার কিন্তু কঠোরভাবে হস্তক্ষেপ করছে। শুধু তাই নয়, এবার জামাতের বিরুদ্ধে মাহফুজুর রহমান উপদেষ্টা মাহফুজুর রহমান সে বলতেছে যে যারাই যুদ্ধ অপরাধী বা যুদ্ধ সালে যুদ্ধের বিরোধীতে ছিলেন তাদেরকে ক্ষমা চাইতে বলছে। <laughs> লও ঠেলা। তারপর আরো কি বলছে, আরো অনেক কথাই বলছে। তারপর শুধু এই বিষয় নয়, জামাতের আমির আরো একটু কথা বলেছেন যেটা নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তোড়পাড়। রাত্রিবেলায় অনেকে বলছেন রাত্রিবেলা এক কথা বলেন, দিনের বেলা এক কথা বলেন। রাত্রিবেলায় যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন তখন তিনি বাইরে এসে শুক্রানে একটা সমাবেশ করেন। তারপর সকালবেলা আরও একটা অনুষ্ঠানের মধ্যে তিনি বলেন যে রাজনৈতিক দলদের সাথে, রাজনৈতিক যে দলগুলো আছে তাদের সাথে যুক্তি পরামর্শ করার পর আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে ভালো হতো, এই ধরনের কথা বলছেন। সরকার অনেক বিষয় নিয়ে বিএনপির সাথে আর অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে বাকবিতণ্ড বা এনসিপির নেতাদের সাথে বাকবিতণ্ড ছিল, মতবিরোধী ছিল। যেমন সবচেয়ে দুটা বিষয় সবচেয়ে বড় বিষয় উঠে এসেছিল, একটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ বিষয়, আর একটা বিষয় হচ্ছে সংবিধান সংস্কারকরণ, এইসব বিষয় আর কি। তো এইসব বিষয় কিন্তু বিএনপি সবসময় মত বিরোধী ছিল। তো যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন তখন বিএনপি বলে যে আমরা অনেক আগে চিঠি দিয়েছিলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়, তো আওয়ামী লীগকে নিষিদ্ধ বিষয় সরকার তখন আমাদেরকে আমলে নেয়নি। আমলে নিলে কিন্তু এই শাহবাগে এইরকম মানুষ জড়া হতো না বা মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হতো না, অনেক আগে যদি সিদ্ধান্ত নিয়ে নিত। তো তা বোঝা যাচ্ছে তাদেরও একটু মত ছিল বিএনপির। তো বিএনপির আরও একটা সংবিধানের যে পরিবর্তন বা সংস্কারের বিষয়ে কিন্তু মত বিরোধী ছিল। তো একদিকে এনসিপির যে সাবেক সমন্বয়কেরা, এনসিপির নেতারা, তারা একদিক থেকে সফল। কোনটা সফল? যে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয় কিন্তু সফল হয়েছে। তো এটা এক্ষেত্রে কিন্তু তাদের জন্য সহজ ছিল এই বিষয়টা সহজ ছিল। পরবর্তী যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু এত সহজ নয়, এত সহজ হবে না আমার মনে হয় না। তো দেখা যাক এবার বিএনপি জামাতের জন্য পদক্ষেপ কি আসে অন্তর্বর্তীকালীন সরকারের। অন্তর্বর্তী সরকার যেভাবে কঠোর হস্তক্ষেপ করতেছে মানে দিন দিন, তো বোঝা যাচ্ছে যে এই ভবিষ্যতে আরো কোনো ঘটনা ঘটতে পারে। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে। আর আবারও বলে দিচ্ছি, আওয়ামী লীগকে নিয়ে কোনো ইউটিউব, ফেসবুকে কোনো জায়গায় পোস্ট, সমাবেশ, এমনিতে সমাবেশ বা বিদেশে বসে কমেন্ট করবেন কোনো পোস্টের নিচে, এগুলা যদি কারো চোখে পড়ে সরকারের আইনানুগ ব্যবস্থা নেবেন। তো সাবধান। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।